হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা দেখছো Tuli's Daily Life। তো আজকে আবার অনেকদিন পরে আবার একটা অন্যরকম ভিডিও হচ্ছে আমি পোস্ট করছি। তো আমার চ্যানেলে তো সব রকম ভিডিও পোস্ট হয়, তোমরা তো জানোই। তা আজকে কোনো ভ্লগ ভিডিও নয়, আজকে একটা অন্যরকম ভিডিও পোস্ট করব। তো যেটা হচ্ছে, দেখো সামার তো চলেই এসছে, আর সামারের মধ্যে যাদের হচ্ছে oily স্কিন তাদের দেখবে প্রচণ্ড পরিমাণে হচ্ছে ঘাম হয়। হুম তো ঘামের জন্য কী হয়, মানে স্কিনটা একদম ঘামও হয়ে যায়, অয়েলিও হয়ে যায়। তো আমরা কী করি না, যারা হচ্ছে oily স্কিন আছে না, অয়েল ফ্রি টাইপের ময়শ্চারাইজার বা লাইট টাইপের ময়শ্চারাইজার ইউজ করি। তো এর আগে আমি অনেক রকম ময়শ্চারাইজার ইউজ করেছি, যেগুলো মানে ইউজ করে আমার ভালো রেজাল্ট পাইনি, মানে পুরো মুখটা অয়েলি হয়ে যেত। আমি জানি না তোমাদের কাদের কাদের oily স্কিন আছে, তো বেশিরভাগদেরই আছে, খুব মানে ব্লেসড লোকেদের হচ্ছে যে ঠিকঠাক স্কিন থাকে। আমারও প্রচুর অয়েল বেরোয়, প্রচুর অয়েল বেরোয় গরমকালে, শীতকালে আবার ড্রাই হয়ে যায়। তো যাই হোক, আমি হচ্ছে গিয়ে তো ময়শ্চারাইজার, দুটো ময়শ্চারাইজার তোমাদেরকে আমি কম্প্যারিজন করে দেখাবো, তো সেটাই নিয়ে আজকে পুরো ভিডিওটা। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে আর খুব হেল্পফুল হতে চলেছে ভিডিওটা। তাই জন্য আমি মানে বলবো তোমাদের সবাইকে যে দেখো ভিডিওটা, ভালো লাগবে। তো আমি ফার্স্টে আগে হচ্ছে মাখতাম হচ্ছে এটা, এই যে Pond's super light gel, দেখো দেখতেই পাচ্ছ। হুম আর এখন আমি নতুন যেটা কিনেছি সেটা হচ্ছে গিয়ে এই দেখো জয়ের এই যে হাইড্রো রিফ্রেশ। তো কাইন্ড অফ দুটো একই রকম দেখতে, এই দেখো একই রকম দেখতে, দেখতেই পাচ্ছ, মনে হচ্ছে ভাই ভাই, একটা একটু লাইট একটা একটু ডিপ। তো আগে মাখতাম এটা, ঠিক আছে। তো এটার কনসিস্টেন্সিটা আমি তোমাদের দেখাই। এটা অলমোস্ট শেষ হয়ে গেছে, কারণ আমি এটা বিগত এক বছর ধরে মাখছি শীতকালটা বাদ দিয়ে। এটা হচ্ছে এরকম দেখতে, এই দেখো, ঠিক আছে। আর এটাও এই যে এমনি হচ্ছে এর কনসিস্টেন্সিটা। আর এটা হচ্ছে গিয়ে তোমাদের হচ্ছে গিয়ে দাঁড়াও আমি তোমাদের দেখাই মেখে। এই সাইডটা হচ্ছে আমি এটা মাখলাম। আমি ময়শ্চারাইজার মাখলে ঘাড়েও মাখি, মানে গলাতে, সরি ঘাড় নয় গলাতে, কারণ কি তাহলে গলাটাও ড্রাই থেকে যায়, গলাতে এমনি আলাদা করে কিছু মাখা হয় না, তাই জন্য। তো দেখি এই সাইডটা মাখলাম আমি, তো দেখতেই পাচ্ছ স্কিনটা কেমন চকচক করছে। আর এটাতেও কিছু মাখিনি, ঠিক আছে, আমি স্নান করে এসেছি একটু আগে। তো এটা না আমি প্রায় অনেক বছর ধরে ইউজ করছি, অনেক বছর। আগেও কিনেছিলাম, তারপরে আবার নতুন কিনেছি। এর আগে একটা মোটা ডিব্বা হতো, এরকম মোটা ডিব্বা হতো, তারপরে চেঞ্জ করে একটু একটু পাতলা করে দিয়েছে।
এর আগে একটা ডিব্বা আমি শেষ করে দিয়েছি, ঠিক আছে। না মোটা নয়, পাতলা এরকমই ছিল। যাই হোক, তো ব্যাপারটা হচ্ছে এটা এটা হচ্ছে খুবই ভালো, এমনি খুবই ভালো, ঠিক আছে। কিন্তু কী হয় বলো তো, আমি এটা অনেকদিন ধরে মাখছি, এটা অয়েল ফ্রি ময়শ্চারাইজার। তো ব্যাপারটা হচ্ছে আমি এটা মেখে দেখলাম যে বেশি যখন তোমরা হচ্ছে বাইরের দিকে বেরোবে, হুম, আর হচ্ছে গিয়ে রোদের মধ্যে বা বাইরে বেরোলে যেখানে তোমার এসি টেসি নেই, সে সমস্ত জায়গায় বেরোলে মুখে যখন ঘাম দেবে না, তখনই পুরো ঘেমে যাবে আর হচ্ছে যে অয়েল বেরোতে আরম্ভ করে। আমার ক্ষেত্রে তাই হয়, যাদের অয়েলি স্কিনের প্রবলেম আছে তাদের জন্য। তো আমারও অয়েল হয়ে যায়, তো তখন হচ্ছে কী হয় না, এটা পুরো ঘাম দিয়ে দেয়, তারপরে এখান থেকে অয়েল ছাড়তে শুরু করে। প্রতিদিন নয়, প্রচুর বেশি যেদিনকে গরম থাকে সেদিনকে। তো এটা হচ্ছে গিয়ে প্রাইস ছিল, এটা হচ্ছে তোমার প্রাইস বলছে এটা ওয়ান ফর্টি সেভেন গ্রাম আর হচ্ছে three hundred and nine rupees দাম, ঠিক আছে। এটা অফারে তো সবসময় তোমরা পেয়ে যাবে ফ্লিপকার্টের মধ্যে, হুম। তো এটা মোটামুটি খারাপ নয়। তো এবারে ভাবলাম সুইচ করা যাক। তো মাঝে মাঝে এরকম তেল বেরিয়ে যায় বলে আমি হচ্ছে গিয়ে এটা বাদ দিয়ে এবার নতুন একটা নিয়েছি। তো নতুন যেটা তোমাদের নিয়েছি সেটা হচ্ছে এইটা, তোমরা দেখতেই পাচ্ছ এটা একদম নতুন, খুললে আরও ভালো বুঝতে পারবে। এটাও লেখা আছে ultra light gel zero oil moisturiser, আর এটাও হায়ালুরনিক অ্যাসিড আর হচ্ছে প্যান্টেথেনল, হ্যাঁ, যেটা আমি জানি না। হায়ালুরনিক অ্যাসিডটা আমি জানি, ওটা হচ্ছে মুখের মধ্যে বেশ রিফ্রেশ করতে, মুখটাকে বেশ হাইড্রেটেড রাখতে সাহায্য করে। আরেকটা যেটা আছে সেটা আমি জানি না, ঠিক আছে, সেটার কাজ কি। আর এটা ছিল hyaluronic acid plus vitamin E, ভালো, এটা নো ডাউট ভালো, এটা তোমরা নিতেই পারবে। আর এটা আমি তোমাদের দেখাই, এটা হচ্ছে গিয়ে আছে হচ্ছে তোমাদের one forty one fifty M L, এটা ওয়ান সেভেন্টি গ্রাম ছিল, গ্রামটা ওয়েটটা বেশি হয়। আর এটা হচ্ছে ওয়ান ফিফটি এমএল আছে, এটার প্রাইস হচ্ছে টু ফর্টি নাইন, এটা তোমরা অবভিয়াসলি আবারও অফারে পেয়ে যাবে। যাই হোক, তো এটার হচ্ছে গিয়ে এরকম দেখতে, সেম সেম দেখো, এই যে এমনি এর কালারটা একটু সাদাটা সাদাটা টাইপের, এই দেখো এরকম হচ্ছে কালারটা, এই যে এরকম, আশা করি দেখাতে পারছি। তো এইটা যেটা না, এটা হচ্ছে গিয়ে তোমাদের মেখে দেখাই আমি। কানও বাদ দিই না, কানেও দিয়ে দিই। এক সেকেন্ড, আচ্ছা, তো এটা মেখে নিয়েছি। তো এটাকে দেখো, এদিকে স্কিনটা তো ঠিকঠাকই আছে। আর এটার মধ্যে আমি যেটা মেখে তোমাদেরকে আমি বলবো সেটা হচ্ছে কি এটা বেটার। আমি জানি না কতটা বেশি হচ্ছে যে কাজ করে, তো ময়শ্চারাইজারের কাজ হচ্ছে স্কিনটার যে ময়শ্চারাইজার সেই ময়শ্চারটাকে ধরে রাখা। তো তাই আমি দুদিন মাখছি, তো আমার মেখে যেটা দেখলাম যে এটা প্রচুর তাড়াতাড়ি অ্যাবজর্ব হয়ে যায়, ভীষণ তাড়াতাড়ি, মানে ঝট করে অ্যাবজর্ব হয়ে যায় স্কিনের মধ্যে। আর স্কিনের মধ্যে মানে বেরিয়ে থাকে না বা ওরকম তেল তেলে টাইপের হয়ে যায় না। এটাও তো খুব একটা তেল তেলে হয় না, মানে হচ্ছে গিয়ে তেল হয় অল্প অল্প হয়, কিন্তু এটা যেটা দেখলাম এটা একদমই তেল হয় না। তো আমার কাছে এটা বেশি হচ্ছে যে ভালো মনে হয়েছে। আর এটার গন্ধটা হচ্ছে সেই আগে ছোটো ছোটো ক্রিম পাওয়া যেত না এরকম টাইপের কৌটোর মধ্যে কমলা কমলা রঙের দেখতে, মনে নেই আমার নামটা। তো ওই যে কমলা কমলা রঙের ক্রিমটা ছিল, কিসের যেন ক্রিম আমার ঠিক মনে পড়ছে না, তো ওই জিনিসটার পুরো গন্ধ সেম। তো এর গন্ধটা খুব একটা আমার ভালো লাগেনি। হুম, মনে হয় জয়েরই ছিল সেই ক্রিমগুলো, সেরকমই গন্ধ। আর এটা, এটার গন্ধটা খুব সুন্দর, এটার গন্ধটা একদম হালকা একটা খুব সুন্দর একটা মানে দারুণ একটা রিফ্রেশিং টাইপের স্মেল। এটা স্মেলটা খুব ভালো। আর এটা স্মেলটা খুব একটা ভালো নয়, তবে স্কিনে যাওয়ার পর অত বেশি স্মেল হয় না। তো এটা কী হয় দেখো যে স্কিনের মধ্যে হচ্ছে কম অ্যাবজর্ব হয়, একটু চকচক চকচক করে, কারণ তেল তেলে টাইপের হয়ে যায়। আর এটা স্কিনের মধ্যে পুরোই অ্যাবজর্ব হয়ে যায়, ঠিক আছে। তো আমি হচ্ছে গিয়ে বলবো তোমরা যদি কোনো লাইট ময়শ্চারাইজার কিনতে যাও একদম অয়েল ফ্রি, ঠিক আছে, যাদের হচ্ছে যে তেল নিজের তেলে নিজেদের খনি আছে, ঠিক আছে, তাহলে তাদের জন্য হচ্ছে গিয়ে সস্তার মধ্যে এটা ভালো, এটা ভালো, ঠিক আছে। যদি তোমরা অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে নন অয়েলি কোনো ময়শ্চারাইজার খুঁজছো অবশ্যই স্কিনটাকে হাইড্রেশন দেওয়ার জন্য, তাহলে অবভিয়াসলি এটা কিনবে। অবশ্যই আমি বলছি বাজেট ফ্রেন্ডলি, যারা বেশি বেশি দামি হচ্ছে গিয়ে ময়শ্চারাইজার মাখো বা ভালো ভালো মাখো তাদের, তাদের জন্য এই ভিডিওটা নয়, ঠিক আছে। যারা এমনি বাজেটের মধ্যে স্কুল কলেজ গোয়িং গার্লস আর যারা মোটামুটি একটা বাজেটের মেনটেন করো তারা এটা মাখো, অয়েলি স্কিনের জন্য প্রপার হাইড্রেশন দেবে। আর যারা, যাদের হচ্ছে গিয়ে একটু কম অয়েলি, যাদের মুখের মধ্যে তেল বেরোনোর সম মানে তেল হচ্ছে গিয়ে অত বেশি বেরোয় না, অ্যাবজর্ব হয়ে যায়, তারা এটা মাখো, এটা বেশ ভালো, এটা কাজের, এটাও খুব ভালো ময়শ্চারাইজার। তো এটা একটু দাম বেশি পড়বে, এটা দাম কম পড়বে, তো এটা হচ্ছে ব্যাপার। আর যাদের হচ্ছে ড্রাই স্কিন তারা ভুলেও এসব ট্রাই করতে যেও না, মুখটা একদম ড্রাই হয়ে যাবে, ঠিক আছে। এগুলো জাস্ট ফর অয়েলি স্কিনের জন্য, ঠিক আছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকবে। তো তোমাদের আমি একদম সুন্দর অনেস্ট রিভিউ দিয়ে দিলাম। এই ছিল আজকে ভিডিও। তো এই দুটো নিয়ে, এই দুটো প্রোডাক্ট নিয়ে, তো এটা আমি মেখে মেখে শেষ করে ফেলেছি, এটা নতুন মাখলাম। তো আমি বলবো যদি কিনেছো এখনও কেনোনি তাহলে এটা অবশ্যই ট্রাই করে দেখো, এটা মাস্ট ট্রাই। আর তো এই হচ্ছে ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু তোমরা করে দেবে চ্যানেলটা সাবস্ক্রাইব, আর একটু কমেন্ট করে যেও, হ্যাঁ, যে তোমাদের কেমন লাগছে ভিডিওটা, তোমাদের জন্য হেল্পফুল হলো কিনা, ঠিক আছে। তো চলো, টাটা।